স্বাধীনতা যখন শুরু হয়েছিল জাতি বর্ণ ভেদাভেদ ভুলে ছাত্র জনতা ঠিক একই চব্বিশের মতো কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যপ্রাপ্ত স্বাধীনতার যে গৌরবটা ছিনিয়ে এনেছিল সেই গৌরব সিনে আনার পরে যে ঐক্যবদ্ধ ছিল স্বাধীনতার পরে এসে সেই দৃশ্য আমাদের কাছে অন্য রূপ নিয়েছিল শুধুমাত্র নিজেদের ভিতরে স্বাধীনতাকে দলীয় কারণ ব্যক্তি গোষ্ঠী নিজেদের স্বাধীনতার নিজেদের পরিণত করার এক মহা উৎসবে বিগত দুঃশাসন গোলায় এই ধরনের আয়োজন নিয়ে ব্যস্ত ছিল তারা স্বাধীনতার মূল কথা ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার স্বাধীনতার বছর এ জাতি দেখেনি বরং দেখেছে সাম্যহীন মানবতা ছিল মানবতা ছিল এদেশের খুনি শাসক শ্রেণীদের হাতে লাঞ্ছিত হওয়ার এক সামান্য ব্যাপারে পরিণত হয়েছিল মানবতা আমরা দেখেছি আমরা দেখেছি সামাজিক ন্যায় বিচারের কথা যদি বলি তাহলে এটা বলতে পারি এ জাতি সামাজিক ন্যায় বিচারের কোনো দৃশ্য এখন পর্যন্ত দেখেনি বরং সামাজিক অধিকার থেকে মানবিক অধিকার থেকে সাম্য এবং ন্যায় এবং ইনসাফ থেকে এ জাতি বঞ্চিত ছিল এখনো বঞ্চিত আছে যেটা আমরা দেখে দেখে আজ অবধি পর্যন্ত চুয়ান্নই পদার্পণ করেছি উপস্থিতি আমরা বলতে চাই স্বাধীনতার মূল কথা হওয়ার ছিল ঐক্যবদ্ধভাবে দেশ গঠন করা কিন্তু সেই ঐক্য বিনষ্টে আওয়ামী দুঃশাসন ভাগশাল স্বৈরাজ শাসন নানাবিধ শাসন ব্যবস্থায় এদেশ এদেশের মানুষের বিপদে বিভেদের এক দেয়াল চাপিয়ে দে এক জাতিকে খণ্ড বিখণ্ডে পরিণত করা হয়েছে এ উপস্থিতি কাজেই চান্ন বছরের পরে এসে আমরা যদি দেখি আমাদের ন্যায় বিচার আমরা দেখেছি আমাদের এই জাতিকে যেভাবে ব্যবহার করা হচ্ছে ভারতীয় আগ্রাসন আধিপত্যবাদ বিশ্বের বিভিন্ন আগ্রাসন এই জাতিকে নানা দিক থেকে ঘিরে রেখে এ জাতির অগ্রযাত্রায় বার বার থামিয়ে দিয়ে তারা এ জাতিকে পিছনে ফেলেছে অথচ উচিত ছিল স্বাধীনতার জন্য বছরে আমরা বিশ্বের মানচিত্রে আমাদের অবস্থানটাকে সুস্পষ্ট করে আমরা মাথা তুলে দাঁড়িয়ে বিশ্বকে জানিয়ে দেওয়া বাংলাদেশ এই বিশ্বের অন্যতম একটি দেশ কিন্তু আজ পর্যন্ত আমরা সেটা দেখি নাই সেটা করতে পারি না এ উপস্থিতি আমরা বলতে চাই আজকের এই চুয়ান্ন বছর পরে এসে আমরা যদি দেখি আমরা যদি দেখি আমাদের অগ্রগতি কিছু আমাদের অগ্রগতি ছিল অর্থব্যবস্থা লুটপাট মাফেরা লুটেরার জন্ম দিয়েছে এই জাতি আর সেই লুটপাট মাফিয়া তন্ত্রের জনক ছিল যারা জন্ম দিয়েছিল তারা কাজে আমাদের আমাদের অর্থ তারা লুট করেছে বিদেশে হাজার কোটি শত শত লক্ষ কোটি টাকা পাহাড় ঘুমিয়ে আয়েসি জীবন যাপনে ব্যস্ত আমরা যদি দেখি আমরা যদি দেখি আমাদের কালচারা এগত বিগত বছরে আমাদের সব চাইতে বড় ক্ষতির জায়গা হল আমাদের সংস্কৃতি তারা ধ্বংস করেছে পার্শ্ববর্তী দেশ প্রতিবেশী দেশ থেকে শুরু করা বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমদানি করা সস্তা যা কাঞ্চ আমাদের পর জাগিয়ে চাপিয়ে দিয়ে এটা তিন সংস্কৃতি মননকে দ্বারা ধ্বংস করেছে ঠিক আমাদের কোনো অগ্রগতি নেই আমরা যদি বলি আমাদের অগ্রগতির কথা তাহলে আমরা বলতে পারি স্বাধীনতার যে ঘটনা ঘটেনি আমরা দেখেছি বিলখানা ঘটনার মধ্য দিয়ে ছত্রিশ ঘন্টার ব্যবধানে সেনা কর্মকর্তা সহ বিভিন্ন ব্যক্তি ছত্রিশ ঘন্টায় চত্বর জনকে হত্যা করেছে হাসিনা এবং তার মাফিয়া এই আমাদের কোনো অগ্রগতি নেই আমরা বলতে চাই আজকের এই চুয়ান্ন বছর পরে এসে আমরা চাই একটি মানবিক দেশ যেখানে সবাই অধিকার পাবে আমরা চাই আমরা একটি দেশ যেখানে মত প্রকাশের স্বাধীনতা থাকবে আমরা দেখেছি আমরা বিগত ছিল কেউ তার মত প্রকাশ করতে পারবে না মিডিয়াকে বন্ধ করা হয়েছিল মিডিয়ার টুটি চেপে ধরে শুধুমাত্র নিজেদের দলীয় এবং নিজেদের গুণগান ব্যতীত আর কোনো কিছু আমরা মিডিয়ায় দেখি নাই তাই তারা মত প্রকাশের স্বাধীনতা কেড়েছে তারা আমাদের অর্থনৈতিক আমরা অর্থনৈতিক আমাদের অগ্রগতির বাধা ছিল তারা কালচalangon <laughs> ধ্বংস করেছে তারা ধ্বংস করেছে আমাদের শিক্ষাঙ্গন বিগত দুঃশাসন তার আগে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় ইসলামী সহ সকল বিশ্ববিদ্যালয় ছিল এই খুনি হাসিনা তার দশরদের তার সহযোগীদের তার অঙ্গ সংগঠন ছাত্রদিক এক সন্ত্রাসী মূল কেন্দ্র বাড়িয়েছিল শিক্ষা অঙ্গনকে কাজেই আমাদের কোন অগ্রযাত্রা নেই শিক্ষাই আমাদের কেমন করে করা হয়েছে আমাদের কেমন করে গরা হয়েছে যে শিক্ষা ব্যবস্থায় আমরা আধিপত্যবাদী দাবেদারিদের বিরুদ্ধে কথা বলতে পারবো না এমন একটি শিক্ষা ব্যবস্থা চাপিয়ে আমার জাতির এই প্রজন্ম আমার জাতির সন্তানদেরকে তারা ধ্বংস করেছে সে উপস্থিতি কাজেই আসুন পঁচিশ চব্বিশ আরো অনেক কিছু আমাদের সামনে চলে গেছে আসবে আমরা যদি বলি চব্বিশের ফ্যাসিবাদ বিরোধী বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার আন্দোলনে যেভাবে ছাত্র জনতা মাঠে নেমেছিল আমরা চাই চৌন্ন বছর পরে এসে আরেকটি স্বাধীনতার সেই যাত্রা শুরু হোক তার প্রথম সূচনা হতে হবে চব্বিশে যারা হত্যাকাণ্ড চালিয়েছে সেই সকল হত্যার মূল হতা যারা ছিল তাদেরকে গ্রেফতার করতে হবে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে ছাত্র জনতাকে রাজপথে যেভাবে হত্যা করা হয়েছে এখন পর্যন্ত দৃশ্যমান কোনো কিছু আমরা দেখি নাই আজকের এই চন্ন বছর পরে এসে আমাদের বক্তব্য হলো এই ফ্যাসিবাদের বিচার করতে হবে আমরা চাই সমৃদ্ধ বাংলাদেশ আমরা চাই বৈষম্য মুক্ত নতুন একটি বাংলাদেশ যেখানে স্বাধীনতা থাকবে যেখানে মত প্রকাশের অধিকার থাকবে যেখানে মানবিক মর্যাদা থাকবে যেখানে সকলেই সবার অধিকার খুঁজে পাবে এমন একটি বাংলাদেশ আমরা প্রত্যাশা করি আসুন আমরা এই প্রজন্ম আমাদের তরুণরা আমরা আমাদের বুকে স্বপ্ন যোগাই যদি খুব আমাদের নিয়ে যে ষড়যন্ত্র দেশ নিয়ে ষড়যন্ত্র এবং চব্বিশের খুনিদেরকে বিচার না করা হয় তাহলে আবারো ছাত্র জনতা রাজপথের নামে খুনিদের বিচার নিশ্চিত করার দাবিতে আমরা সেই প্রত্যয় নেই পরিশেষে বলতে চাই পরিশেষে বলতে চাই চুয়ান্ন বছর পরে এসে চুয়ান্ন বছর পরে এসে এখন মনে হচ্ছে সেই বাংলাদেশের স্বপ্ন আমরা দেখতে পাই দেখতে পাচ্ছি দেখা উচিত যে বাংলায় সঙ্গ থাকবে মানবিক মর্যাদা থাকবে সামাজিক ন্যায় বিচার থাকবে সেই বাংলার প্রত্যাশা রেখে বৈষম্যহীন নতুন এক বাংলার স্বপ্ন নিয়ে আমরা পথ চলতে চাই ইসলামী ছাত্র সেই পথেই পথ চলছে সম্মানিত উপস্থিতি সম্মানিত নেতৃবৃন্দ যারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন সবাইকে অসংখ্য মরকবাদ জানিয়ে নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে আমাদের আগামী দিনের পথচলা শুরু হোক সেই প্রত্যাশা রেখেই আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ